কত ছল করে সে বারে বারে দেখতে আসে আমায়, কত বিনা কাজের কাজের ছলে চরণ দুটি আমার তরেই থামায়। জানলা আড়ে চিকের পাশে দাঁড়ায় এসে কিসের আসে, আমায় দেখেই সলাজ ত্রাসে অনামিকায় জড়িয়ে আঁচল গাল দুটিকে ঘামায়। সবাই যখন ঘুমে মগন দুরু দুরু বুকে, তখন আমায় চুপে চুপে দেখতে এসেই মল বাজিয়ে দৌড়ে পালায়, রং খেলিয়ে চিবুক গালের কূপে। দৌড় দিয়ে মর জলকে চলে, কাকন হানে কলস গলে, অমনি চোকাচোকি হলে চমকে ভয়ে নখটি ফুটায়, চোখ দুটিকে নামায়। সইরা হাসে দেখে তাহার দৌড় দিয়ে মোর নিথুই নিথুই কাজ অকাজে হাঁটা। করবে কিও রোজ যে হারায় আমার দরেই শিথিল বেণীর দুষ্টু মাটার কাটা। একে ওকে ডাকার বানে আনমনা মোর মনটি টানে, কি যে কথা সেইটা জানে ছলকুমারী নানান ছলে আমার এসে জানায়। পিঠ ফিরিয়ে আমার পানে দাঁড়ায় দূরে উদাস নয়ান যখন এলোকেশে, জানি তখন মনে মনে আমার কথাই ভাবতিছে সে, মরেছে সে আমায় ভালোবেসে। বই হাতে সে ঘরের কোণে, জানি আমার বাঁশি শুনে ডাকলে রোষে আমার পানে নয়না হেনেই রক্তকমল পুরীর সম চিবুকটি তার নামায়।